শিক্ষার্থীবৃন্দ, আসসালামু আলাইকুম। গত তেইশে আগস্ট দুই হাজার পঁচিশ শনিবার বিজ্ঞান ইউনিট এবং বাণিজ্য ইউনিটের মধ্য দিয়ে শেষ হয়েছে ঢাকা সেন্ট্রাল ইউনিভার্সিটির দুই হাজার চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষের অনার্স প্রথম বর্ষ ভর্তি পরীক্ষা। তো আপনাদের ভর্তি পরীক্ষার ফলাফল কবে প্রকাশিত হবে এই নিয়ে the daily ক্যাম্পাসে একটি বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। চলুন জেনে নেই বিস্তারিত। বিজ্ঞপ্তিটির শিরোনাম হচ্ছে ঢাকা সেন্ট্রাল ইউনিভার্সিটির ভর্তি পরীক্ষার ফল কবে জানালেন প্রশাসক। বিজ্ঞপ্তিতে বলা হয়েছে, ব্যবসায় ইউনিটের ভর্তি পরীক্ষার মধ্য দিয়ে শেষ হয়েছে প্রথমবারের মতো অনুষ্ঠিত ঢাকা সেন্ট্রাল ইউনিভার্সিটির ভর্তি পরীক্ষা। প্রশাসন সূত্রে জানা গেছে, ভর্তি পরীক্ষার ফল আগামী তিন দিনের মধ্যে অনলাইনে প্রকাশ করা হবে। শনিবার তেইশে আগস্ট বিকেল তিনটা থেকে চারটা পর্যন্ত এই পরীক্ষা অনুষ্ঠিত হয়েছে। ঢাকা সেন্ট্রাল ইউনিভার্সিটির প্রশাসক ও ঢাকা কলেজের অধ্যক্ষ অধ্যাপক A K M Ilias the daily ক্যাম্পাসকে তথ্য নিশ্চিত করেছেন। তিনি বলেন, প্রথমবারের মতো অনুষ্ঠিত হওয়া ঢাকা সেন্ট্রাল ইউনিভার্সিটির ভর্তি পরীক্ষা সুষ্ঠুভাবে সম্পন্ন হয়েছে। প্রথমবারের মতো অনুষ্ঠিত হওয়া আগামী তিন দিনের মধ্যে এই পরীক্ষার ফল অনলাইনে শিক্ষার্থীরা দেখতে পারবে। জানা গেছে, এই ভর্তি পরীক্ষার উত্তরপত্র মূল্যায়ন করবে Bangladesh প্রকৌশল বিশ্ববিদ্যালয় বুয়েট টেকনিক্যাল টিম। ভর্তি পরীক্ষার ফল তিন দিনের মধ্যে অনলাইনে প্রকাশ করা হবে। ভর্তি পরীক্ষার সার্বিক বিষয়ে ইউজিসির চেয়ারম্যান ফয়েজউদ্দিন বলেন, প্রস্তাবিত সেন্ট্রাল ইউনিভার্সিটির ভর্তি পরীক্ষা খুব সুষ্ঠু সুন্দরভাবে সম্পন্ন হয়েছে, সুন্দর পরিবেশে অনুষ্ঠিত হয়েছে। এই বিশ্ববিদ্যালয় ভবিষ্যতে সুন্দর হবে, আশা করছি একটি মডেল বিশ্ববিদ্যালয় হবে। অতি দ্রুত সময়ের মধ্যে এই বিশ্ববিদ্যালয়ের অধ্যাদেশ ঘোষণার বিষয়ে কাজ চলছে। প্রসঙ্গত, Dhaka college, Eden college, Titumir ও বাংলা কলেজ, বেগম বদরুন্নেসা কলেজ, কবি নজরুল কলেজ ও শহীদ সোহরাওয়ার্দী কলেজে প্রস্তাবিত ঢাকা সেন্ট্রাল ইউনিভার্সিটির ভর্তি পরীক্ষা অনুষ্ঠিত হয়েছে। তো আপনাদের দুই হাজার চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষে ঢাকা সেন্ট্রাল ইউনিভার্সিটির অনার্স প্রথম বর্ষ ভর্তি পরীক্ষার ফলাফল কিন্তু আগামী তিন দিনের মধ্যে আপনাদের অনলাইনে প্রকাশ করা হবে। তো এখানে বলা যায় যে মোটামুটি আগামী ছাব্বিশ বা সাতাশ তারিখের মধ্যে কিন্তু আপনাদের ভর্তি পরীক্ষার ফলাফল প্রকাশ করা হবে বলে তারা জানিয়েছে। এবং আপনাদের ভর্তি পরীক্ষার ফলাফল প্রকাশিত হলে আপনারা কীভাবে আপনাদের ফোন দিয়ে নিজেরাই ফলাফল দেখতে পারবেন এই নিয়ে আমাদের চ্যানেল আপডেট থাকবে ইনশাআল্লাহ। এছাড়া আপনারা কীভাবে সাবজেক্ট চয়েস দিবেন বা আপনাদের সাবজেক্ট চয়েসের নিয়ম সম্পর্কে আমাদের চ্যানেলে বিস্তারিত আপডেট থাকবে। তো আপনারা আমাদের নিয়মিত আপডেটগুলো পেতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ সবাইকে।